নমস্কার বন্ধুরা, আজ আমরা শিখব ক্লাস ফাইভ পরিবেশে একশো ছেচল্লিশ থেকে একশো পঞ্চাশ পাতার সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো। তো চলো শুরু করে দিচ্ছি। আজকের এক নম্বর কোশ্চেন হলো, রাস্তায় চলাচলের সময় কোন পথ দিয়ে হাঁটা উচিত? উত্তর, ফুটপাত হয়ে হাঁটা উচিত। দু নম্বর কোশ্চেন, রাস্তা পারাপার করতে হলে কিসের ওপর দিয়ে হাঁটা উচিত? উত্তর, জেব্রা ক্রসিংয়ের ওপর দিয়ে। তিন নম্বর কোশ্চেন, কী লাগিয়ে গাড়ি চালাতে বা বসতে হয়? উত্তর, সিট বেল্ট লাগিয়ে। চার নম্বর কোশ্চেন, গাড়ি চালানোর সময় কী কী সাবধানতা অবলম্বন করতে হয়? উত্তর, স্কুল বা হাসপাতালের সামনে জোরে গাড়ি চালাতে নেই, আর হর্নও বাজানো ঠিক নয়। যে রাস্তায় অনেক লোক সেখানে আস্তে গাড়ি চালানো উচিত। পাঁচ নম্বর, ড্রাইভিং লাইসেন্স কি? উত্তর, গাড়ি চালানো ঠিকমতো শিখে পরীক্ষা দিতে হয়। পরীক্ষায় পাশ করলে তবে গাড়ি চালানোর ছাড়পত্র বা ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়। ছ নম্বর কোশ্চেন, ফুটব্রিজ কি? উত্তর, ব্রিজের ওপর দিয়ে হেঁটে পারাপারের রাস্তাকে ফুটব্রিজ বলে। সাত নম্বর কোশ্চেন, নিয়মিত গাড়ির ইঞ্জিন পরিষ্কার করা উচিত কেন? উত্তর, গাড়ি থেকে নির্গত ধোঁয়া মানুষ ও গাছপালার জন্য খুব ক্ষতিকর, তাই গাড়ির ইঞ্জিন নিয়মিত পরিষ্কার করা উচিত। আট নম্বর কোশ্চেন, একটানা বেশিক্ষণ গাড়ি চালানো উচিত নয় কেন? উত্তর, একটানা গাড়ি চালালে শরীরে ক্লান্তি ভাব আসে, ঘুম পায়, হাত পা ঠিক মতো চলে না, তখন সিগন্যাল খেয়াল করা মুশকিল হয় এবং এতে দুর্ঘটনা ঘটে। ন নম্বর কোশ্চেন, মেঘলা দিনে বা শীতের দিনে গাড়ি আস্তে চালানো হয় কেন? উত্তর, মেঘলা দিনে আলো কম থাকে এবং শীতের দিনে কুয়াশা থাকায় গাড়ি আস্তে চালাতে হয়। দশ নম্বর কোশ্চেন, ভিজে পথে গাড়ি আস্তে চালাতে হয় কেন? উত্তর, ভিজে পথে চাকা পিছলে যায় এবং ঠিকমতো ব্রেক ধরে না, তাই গাড়ি আস্তে চালাতে হয়। এগারো নম্বর কোশ্চেন, ছোট গির্জাকে কী বলা হয়? উত্তর, চার্চ। বারো নম্বর কোশ্চেন, বড় গির্জাকে কী বলা হয়? উত্তর, ক্যাথিড্রাল। তেরো নম্বর কোশ্চেন, কী পরে বাইক চালানো উচিত? উত্তর, আইএসআই মার্কা হেলমেট। চোদ্দ নম্বর কোশ্চেন, রাস্তায় হাঁটতে গেলে কী কী ব্যবহার করা উচিত? উত্তর, ফুটপাত, ফুটব্রিজ, সাবওয়ে। পনেরো নম্বর question, safe drive save life একথা মানা উচিত কেন? উত্তর, সাবধানে গাড়ি চালানো গাড়ি চালালে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক কমে যায়, ফলে প্রাণহানির সম্ভাবনা কমে যায়, তাই একথা মানা উচিত। এরপর দেখো একশো উনপঞ্চাশ পাতা থেকে রাস্তায় বেরোলে তুমি কি কি করবে না, তো এটা আমরা পড়ে নিব। দেখো, গাড়ি যাওয়ার সবুজ আলো জ্বলে উঠলে কখনোই রাস্তা পারাপার করব না। এখানে করবে না আছে, তুমি লেখার সময় লিখবে করব না। তারপর লিখবে রাস্তায় দৌড়াদৌড়ি করব না। এরপর বড় গাড়ির দিক পরিবর্তনের সময় গাড়ির কাছাকাছি আসব না। রাস্তার উপরে কখনোই খেলব না। বাস থেকে লাফ দিয়ে নামবো না, নামার আগে দেখে নামবো কোনো চলন্ত গাড়ি বা মোটর সাইকেল আসছে কিনা। এরপর রাস্তায় বেরোলে তুমি কি কি করবে? উত্তর, গাড়িতে বসার সময় সিট বেল্ট ব্যবহার করব। বাবা মা বা বড় কারোর সঙ্গে মোটর সাইকেলে চাপলে নিজে হেলমেট পরব এবং অন্যকেও হেলমেট পরতে বলবো। মোটর বাইকে কোনো শিশু বসলে বেল্ট দিয়ে চালকের সঙ্গে তাকে বেঁধে নিতে বলব। সিগন্যাল দেখে রাস্তা পার হব। জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হব।
রেলওয়ে ক্রসিং পারাপারের সময় সিগন্যাল দেখে পার হব। সবুজ সিগন্যাল থাকলে যাত্রীবাহী ট্রেন বা মালগাড়ি না চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই হলো আজকের ভিডিওর সমস্ত কোশ্চেনগুলো, কোশ্চেনের অ্যান্সারগুলো খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া হলো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো বাই।